বাবা ত্রিশূল বাবা বম বম।
পার করেগা পার করেগা তারক বম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর সব বন্ধু বান্ধব মিলে। এই যে সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি সবাই। আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। দেখো দেখো ভিড়টা দেখো শুধু। আমরা এখন ঘাটে যাচ্ছি, যেতে যেতে দেখাচ্ছি তোমাদের লঞ্চের ভিড়টা দেখো শুধু। শেওড়াফুলি চলে এসেছি। bholebaba, bholebaba. আমরা এখন এখান থেকে ঘট নেব, ঘট নিয়ে স্নান করে তারপরে রওনা দেবো। এখন ঘাটে যাচ্ছি
ভেতরে প্রবেশ করুন, ভেতরে প্রবেশ করুন, সামনে দাঁড়াবেন না, অপর লোকের বিপদ হবে।
আমরা। এখন এই ঘাটে স্নান করব, স্নান করে তারপরে রওনা দেব। তো আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমরা আছি এখন পদ্মার ঘাটে। বেলা দুটো বাজে, এবার আমরা রওনা দেব বাবার উদ্দেশ্যে। মহাদেব মহাদেব
की बाबा तारकनाथ की, बाबा भूतनाथ की जयकारा शेरा वाली दा बोल साचे दरबार की।
বোম বোম তারক বোম, পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার করেগা তারক বোম।
bholebaba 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 छोटा बाबा त्रिशूल बाबा बम बम।
পুরো রাস্তাতে এরকম ভিড়, লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য।
দেখো বাবার ভক্তরা ডমরু নিয়ে আসছে, ডমরু।
আগে গেলে ভালো হতো।
বাবার ভক্তদের জোশ দেখো শুধু। আচ্ছা, আমরা এখন যাচ্ছি ডাকাত কালী বাড়িতে, ডাকাত কালী বাড়ি দেখতে।
খুব আদর্শ বাজনা হচ্ছে।
হ্যাঁ।
চলো তোমাদের দেখাচ্ছি ডাকাত কালী বাড়ির মাকে। এই যে এটা ডাকাত কালী মায়ের মন্দির।
জয়ন্তী প্রধান ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে,
এখন আমরা ঢুকবো ভেতরে, চলো
রাজু মাইতি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন। ঝর্ণাগিরি বনগাঁ থেকে ঝর্ণাগিরি ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্পে চলে আসুন।
চলো। Side bomb, side bomb, side bomb, side bomb, side bomb.
এই দেখো বন্ধুরা, ডাকাত কালী মায়ের মূর্তি।
আমাদের ডাকাত কালী বাড়ির দেখা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। কোন এইদিকে?
হ্যাঁ, এদিকে এদিক দিয়ে গেলে কুড়ি কিলোমিটার বেশি।
আমরা দুজন মায়ের দর্শন করে আসলাম, এবার বাবার ওইখানে যাব। এরা সবাই যাচ্ছে মায়ের দর্শনে।
এখান থেকে আঠাশ কিলোমিটার।
এখনো আঠাশ কিলোমিটার বাকি আছে। দেখো কত লোক দেখছে দাঁড়িয়ে। তারক bomb, Tarak bomb, পার করেগা, পার করেগা, পার করেগা, Tarak bomb, Tarak bomb.
bomb bomb bholebaba, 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 bomb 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 bomb.
আমরা চার ঘন্টা একুশ কিলোমিটার কমপ্লিট করেছি, আরো আছে। এরা দেখো কালীঘাট থেকে তারকেশ্বর যাচ্ছে সবাই। আমাদের বেথুয়াডহরির ভান্ডারা এখানে, পাহাড়ি বাবা, পাহাড়ি বাবার ভান্ডারা। এই যে আমাদের সব
ব্লগার, আমাদের ইন্ডিয়ান ফেমাস ব্লগার।
ইয়েস,
আমি আছি, সবাই একটু সাপোর্ট করবে আমাকে।
হ্যাঁ চলবে। ঠিক আছে বন্ধুরা, ভিড়টা দেখো, পুরো সারা রাস্তায় একই ভিড়। বৃষ্টি শুরু হয়ে গেছে।
বস
জয় শ্রীরাম।
ভিজে ভিজে চলো। bholebaba, bholebaba, bholebaba,
ওম বোম
তারক বোম, তারক বোম, পাপি তারা। দেখো সবাই ভিজতে ভিজতে এনজয় করতে করতে আসছি। bholebaba পার করেগা, পার করেগা। এই দৌড় দে।
আমরা তারকেশ্বর পৌঁছে গেছি। Welcome to Tarakeswar লেখা। আর পা চলছে না। এখন বাজে বারোটা, আর মাত্র তিন কিলোমিটার। bholebaba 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 bholebaba, আর পা চলছে না।
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा। Boom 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 boom, जाटा बाबा, पिस्तल बाबा।
Tarak bomb Tarak bomb, পার করেগা পার করেগা। বাবার মাথায় জল ঢেলে আমরা এখন বাড়ি যাচ্ছি।